বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামে কোন রাষ্ট্রের অস্তিত্ব আমরা বিশ্বের মানচিত্রে আমরা দেখতে চাই না। আমরা জনগণের প্রতিবাদ, এগুলো সরকারের টনক নড়ে না। মূলত প্রতিবাদগুলো করার দায়িত্ব হলো গোটা বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান রয়েছে, সরকার রয়েছে, তারা যদি এর প্রতিবাদে গর্জন দেয়, তাইলে কিন্তু এই গণহত্যা চালাবার সাহস এই পৃথিবীতে কারো হইতো না। এজন্য ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ বর্তমান পরিচালনা করছে, আমরা বিগত বহু সরকারকে আমরা দোষারোপ করেছি, যা আপনারা প্রতিবাদ করেন না, এই করেন না, সেই করেন না। এখন আমরা মনে করি যে মুসলমানদের পক্ষের একটি টিম বাংলাদেশকে শাসন করতেছে। ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ আমরা দাবি করি। কি বলেন, আপনারা দাবি করেন কি না? পণ্য বর্জন করা টরা এই ইত্যাদি ইত্যাদি, এইগুলো আমাদের আসলে মুসলমানদের করতে হবে। বিচার দেওয়ার জায়গা নেই। আমেরিকা শুনবে না, মানবাধিকার মানবাধিকার বলে ওরা চিল্লাবে, ইউরোপরা চিল্লাবে, জাতিসংঘের কাছে বিচার দিলে নাটক তামসা করবে। মূলত আমাদের বিচার দেওয়ার আর কোনো জায়গা নেই। অতএব এখন আমাদেরকে আসলে অনেক সচেতন হইতে হবে। কাফেরদের এই সমস্ত ধোকাগুলো মুসলমানদেরকে বুঝতে হবে। যতদিন পর্যন্ত মুসলমানরা কাফেরদের এই সমস্ত ধোকা না বুঝবে, ততদিন পর্যন্ত মুসলমানদের এই অবস্থা থেকে উত্তরণ বা এই অবস্থা থেকে মুক্তি পাওয়া মুসলমানদের জন্য বহু কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু যুদ্ধ বিরতি চুক্তি লঙ্ঘন করে বারবার প্রতারণা করে মুসলমানদের উপরে এই গণহত্যা চালিয়েছে। সেজন্য তাকে আন্তর্জাতিক আদালতে তাকে বিচারের সম্মুখীন করা হোক এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করছি। মুসলমান সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, মুসলমানদের হাতে এখনও তো অর্ধ পৃথিবী আছে, মুসলমানদের বিশাল সম্পদের ভাণ্ডার আছে, মুসলমানদের জনশক্তি আছে, সব কিছু থাকার পরেও কেন আমরা কাফেরদের হাতে মায়ের খাবো? সৌদি, কাতার, কুয়েত, আরব আমিরাত, এগুলো সব দালাল। এগুলো আল্লাহ সম্পত্তি, আল্লাহর সম্পদ খেয়ে খেয়ে ভোগ করছে, আর মুসলমান মারতেছে, এরা তামসা দেখে নাটক দেখতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইফিল্লাহি কাতি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইফিল্লাহি কাতি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইফিল্লাহিল কাতি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহ, তুমি আমাদের এই সাইফুল্লাহকে কবুল করে মঞ্জুর করো। এই সাইফুল্লাহকে অ্যাটম বোমের মতো শক্তিশালী করে কাফেরদের গর্দানে পতিত হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ এবং তার অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা সহ সকল অঙ্গ সংগঠনের আয়োজনে আয়োজিত ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি ভাই বোনদের উপর যেই বর্বর গণহত্যা চালানো হচ্ছে তার প্রতিবাদে আজকের মানববন্ধন এবং সমাবেশ কর্মসূচিতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ তালিম হিজবুল্লাহর ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা সফিউল্লাহ সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমরা জানি এবং আমরা অত্যন্ত মর্মাহত, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে ইসরায়েল আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপরে যেই গণহত্যা চালাচ্ছে, সেজন্যে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা এই মানববন্ধন এবং সমাবেশ অনুষ্ঠান আয়োজন করেছি। বক্তব্য রেখেছেন বিভিন্ন বক্তাগণ। আমার তেমন কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য শুধু অতটুকু যে অতি দ্রুত এই গণহত্যা বন্ধ করা হোক এবং বারবার ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু যুদ্ধ বিরতি চুক্তি লঙ্ঘন করে বারবার প্রতারণা করে মুসলমানদের উপরে এই গণহত্যা চালানো সে চালিয়েছে, সেজন্য তাকে আন্তর্জাতিক আদালতে তাকে বিচারের সম্মুখীন করা হোক এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করছি। মূলত এইভাবেই যোগ যোগ ধরে প্রায় 101 বছর ধরে গোটা পৃথিবীর মুসলমানদের উপরে এই কাফের শক্তি, কুফুরি শক্তি, আমেরিকা এবং তার ধূসর ইউরোপ এবং জাতিসংঘ মিলে এই মুসলমানদের উপরে এই দমন পীড়ন তারা চালিয়ে আসছে এবং গণহত্যা চালিয়ে আসছে। গোটা পৃথিবীতেই বিভিন্ন যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে মানবতাকে এরা ধ্বংস করছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন বিশ্বযুদ্ধ সৃষ্টি করে তারা খুন করেছে, হত্যা করেছে। অথচ তারা মুসলমানদেরকে বলে যে মুসলমানরা জঙ্গি, মুসলমানরা মানুষ হত্যাকারী, মুসলমানরা সন্ত্রাসী। এই সমস্ত টেক দিয়ে তারা শত বছর পর্যন্ত খেলাফতের পতন থেকে আজ পর্যন্ত তারা এইভাবে এই গণহত্যা চালিয়ে আসছে। তো সেজন্য আমাদের আসলে বিচার কার কাছে দিব? বিচার দেওয়ার জায়গাই নেই। যে জাতিসংঘ মূলত সেই আপনার এই নাটকের মূল হোতা বলা যায়। এটা দিয়ে আমাদেরকে হত্যা করছে, আর বুঝ দেওয়ার জন্য খালি হয়তো একটু পিঠে নিচা পোষা দিচ্ছে, বলছে আমরা দেখতেছি। এই দেখতেছি বলে শেষ পর্যন্ত আসলে কিছুই দেখে না, আর নীরবে এইভাবে মুসলমানদেরকে এরা হত্যা করে যাচ্ছে। তো সেই জন্য আসলে মুসলমানদের অনেক সচেতন হওয়া দরকার। বিচার দেওয়ার জায়গা নেই। আমেরিকা শুনবে না, মানবাধিকার মানবাধিকার বলে ওরা চিল্লাবে, ইউরোপরা চিল্লাবে, জাতিসংঘের কাছে বিচার দিলে নাটক তামসা করবে। মূলত আমাদের বিচার দেওয়ার আর কোনো জায়গা নেই। অতএব এখন আমাদেরকে আসলে অনেক সচেতন হইতে হবে। কাফেরদের এই সমস্ত ধোকাগুলো মুসলমানদেরকে বুঝতে হবে। যতদিন পর্যন্ত মুসলমানরা কাফেরদের এই সমস্ত ধোকা না বুঝবে, ততদিন পর্যন্ত মুসলমানদের এই অবস্থা থেকে উত্তরণ বা এই অবস্থা থেকে মুক্তি পাওয়া মুসলমানদের জন্য বহু কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে।
এই যে কাফেররা আমাদেরকে বিভিন্ন তরিকা দিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, যেমন গণতন্ত্র নামে আপনার এই তরিকা দিয়ে, ধর্মনিরপেক্ষতার তরিকা দিয়ে, সমাজতন্ত্র, এই সেই মানব রচিত এই সমস্ত তরিকাগুলো মুসলমানদেরকে দিয়ে মুসলমানদের মধ্যে দলাদলি সৃষ্টি করেছে, মুসলমানদের মধ্যে ভাগাভাগি সৃষ্টি করেছে, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিভক্তি সৃষ্টি করে, মুসলমানদেরকে দুর্বল করে মূলত শাসন এবং শোষণ তারা গোটা পৃথিবীতে তারা চালিয়ে যাচ্ছে। এই জন্য মুসলমানরা এক হইতে পারতেছে না। এই গণতন্ত্রের কারণে মুসলমানরা এক হইতে পারতেছে না। গণতন্ত্র মানেই হইল অনৈক্য। গণতন্ত্র অর্থই হলো অনৈক্য। মানে বাংলাদেশের মুসলমান, যেমন বাংলাদেশের মুসলমানরা অন্তত 50 দলে ভাগ করছে গণতন্ত্র। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ঐক্যজোট, এই সেই, এইভাবে অন্তত পক্ষে এই গণতন্ত্র বাংলাদেশের মুসলমানদেরকে 50টা দলে ভাগ করেছে এবং এক দল আরেক দলকে পিছনে লেলিয়ে দিয়ে মারামারি করে, কাটাকাটি করে মুসলমান যেন ঐক্যবদ্ধ না হতে পারে, সেই মানে তরিকাই হলো গণতন্ত্র। সেই গণতন্ত্র দিয়ে এই পৃথিবী তারা পরিচালনা করছে এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, দুর্বল করে তারা এই গণহত্যা চালায়, মানুষের মুসলিমদেরকে হত্যা করতেছে, মুসলমান মারামারি কাটাকাটি এগুলো সৃষ্টি করতেছে। সুতরাং আমার মনে হয় মুসলমানরা আবার সেই 100 বছর পূর্বে থেকে 1500 বছরের মধ্যে 1300 বছর যে খেলাফতের আদলে গোটা অর্ধ পৃথিবী শাসন করেছে, আমার মনে হয় মুসলমানরা কাফেরদের এই সমস্ত তন্ত্রমন্ত্র এগুলোকে থুতু দিয়ে, এগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করে আবার আমাদেরকে সেই খেলাফতের তরিকা গ্রহণ করে এই খেলাফতের আমব্রেলার নিচে, খেলাফতের ছায়ার নিচে গোটা পৃথিবী মুসলমানরা যতক্ষণ পর্যন্ত একমত হতে না পারবে, আমার মনে হয় কাফেরদের এই সমস্ত অত্যাচার থেকে মুসলমানরা মুক্তি পাওয়া বড় কঠিন হয়ে দাঁড়াবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বের মুসলিম এক হও, এক হও, Sonakanda Darbar sharif জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন যে তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা কি করো, আল্লাহর তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে তোমরা শক্তভাবে ধরো। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা দলে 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 তোমরা বিভক্ত হইও না। ইসলামের কথা হলো গোটা মুসলিম ঐক্যবদ্ধ থাকবে, এক থাকবে। ওয়ালা তাফাররাকু, এক থাকা ফরজ। ওয়ালা তাফাররাকু, এবং দলে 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 তোমরা বিভক্ত হইও না।
দলাদলি করা ইসলামে এটা হারাম। আর কাফেরদের এই সমস্ত তন্ত্রমন্ত্র, যেই তন্ত্রমন্ত্রগুলোর পিছনে মুসলমানরা দৌড়াচ্ছে, এই তন্ত্রমন্ত্রগুলোর মূল শিক্ষাই হইল কি? দলাদলি। মূল শিক্ষাই হলো কি? দলাদলি। এই দল সেই দল, এই জনের পিছনে সেই জন, সেই জনের পিছনে এই জন, এই দলাদলি সৃষ্টি করে আজকে দেখা যাচ্ছে যে আমাদের ওপরে এই অত্যাচার নির্যাতন আমরা ডেকে নিয়ে আসতেছি। আমাদেরকে ক্ষমতার লোভ এমন এক তন্ত্র তৈরি করছে যেটা ক্ষমতার লোভ তৈরি করে যে কে মেম্বার হবে কেমনে, চেয়ারম্যান হবে কেমনে, এদিক দিয়ে মুসলমান কেয়ামত হয়ে যাক, ওটা আমার কোনো দরকার নাই, আমি মেম্বার হইতে পারলাম কিনা, আমি চেয়ারম্যান হইতে পারলাম কিনা, আমি একটা সমাজের লিডার হইতে পারলাম কিনা, আমি এমপি মন্ত্রী হইতে পারলাম কিনা, এই দেশের রাজা হইতে পারলাম কিনা, এই রকম নেশায় মুসলমানদেরকে লেলিয়ে দিয়ে আজকে দেখা যাচ্ছে পৃথিবীর এক প্রান্তে মুসলমান সমানে ভর্তা করে ফেলতেছে, কিন্তু মুসলমান ওইডি নিয়ে মোটেও মাথার ভিতরে কোনো চিন্তা ভাবনা নাই। আমরা আশা করেছিলাম সেই মুসলিম রাষ্ট্রগুলোর যে সংগঠন, কি বলে এটাকে, ওআইসি, জি, এই ওআইসির দ্বারা হয়তো আমাদের কিছু একটা হতে পারে, কিন্তু দেখা গেল ওরাও ঠিক ওই ক্ষমতার নেশায়, ক্ষমতার লোভে ঠিক সেই পশ্চিমাদের কাছে এরা দালাল হিসাবে মুসলমানদের বিপক্ষেই তারা সবসময় কাজ করে যাচ্ছে। সুতরাং আমরা মনে হয় বিচার দেওয়ার মতো আর কোনো জায়গা নেই। এখন আমাদেরকে আল্লাহ রসুলের তরিকা যে খেলাফত, সেই খেলাফতের ছায়াতলে মুসলমান যতদিন পর্যন্ত না আসবে মুসলমানদের মুক্তি নেই। আমরা আজকের এই সমাবেশ থেকে গোটা বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করব, আসুন আমরা খেলাফতের আমরার নিচে গোটা পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ তাআলা যেন সকল মুসলমানদেরকে কাফেরদের বিপক্ষে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমাদের সরকারকে বলবো এক মিনিট, আর সরকারি আমরা জনগণের প্রতিবাদ, এগুলো সরকারের টনক নড়ে না, এগুলো তাদের কাছে হাস্যকর মনে হয়। এরা ইউটিউব দেখবে, ফেসবুক দেখে হাসবে যে দেখো ওই মুসলমান সারা পৃথিবীতে কি করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, মানববন্ধন প্রতিবাদ করতেছে। এতে এদের টনক নড়ে না, এরা হাস্যকর মনে করে। মূলত প্রতিবাদগুলো করার দায়িত্ব হলো গোটা বিশ্বের যে সমস্ত প্রত্যেকটি রাষ্ট্রের যারা রাষ্ট্রপ্রধান রয়েছে, সরকার রয়েছে, তারা যদি এর প্রতিবাদে গর্জন দেয়, তাইলে কিন্তু এই গণহত্যা চালাবার সাহস এই পৃথিবীতে কারো হইতো না। এজন্য ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ বর্তমান পরিচালনা করছে, আমরা বিগত বহু সরকারকে আমরা দোষারোপ করেছি, যা আপনারা প্রতিবাদ করেন না, এই করেন না, সেই করেন না। এখন আমরা মনে করি যে মুসলমানদের পক্ষের একটি টিম বাংলাদেশকে শাসন করতেছে। ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ আমরা দাবি করি। কি বলেন, আপনারা দাবি করেন কি না?
অতি সত্বর আমরা দেখতে চাই এই তীব্র প্রতিবাদ। তারপরে আরও কিছু বলা হয়েছে, পণ্য বর্জন করা টরা এই ইত্যাদি ইত্যাদি, এইগুলো আমাদের আসলে মুসলমানদের করতে হবে। প্রয়োজনে এগুলোর বিকল্প ব্যবস্থা মুসলমানদের নিতে হবে। আজকে দেখা যাচ্ছে ঘুরে ফিরে যেটা হাতের কাছে চলে আসতেছে, ঘুরে ফিরে দেখা যায় এর গোড়া কই? ইসরায়েল, ইহুদি, ইসরায়েল, এরাই। 7 আপ এটা একটা জনপ্রিয় কোল্ড ড্রিঙ্কস, এবং আর কোনটা? পেপসি, কোকাকোলা, তো সবই তো যেগুলো জনপ্রিয়, এগুলো মূলত এর গোড়া হলো ইহুদি। এই জন্য এর বিকল্প আমাদের ব্যবস্থা থাকতে হবে, এবং থাকলে আশা করি যে ইনশাল্লাহ মুসলমান ওইগুলোর প্রতি ঝুঁকবে। আমরা দেখেছি কি বলে এটাকে, ওই যে গত এই গণহত্যার সময়ও আপনার মজু নামে একটি কোল্ড ড্রিঙ্কস তৈরি করা হয়েছে, এবং এর মধ্যে মানে ফিলিস্তিনি যে ফ্ল্যাগ সেটাও সেখানে ছাপিয়ে দেওয়া হয়েছিল, এবং ওরা ডিক্লারেশন দিয়েছিল যে এর একটা অংশ আমরা ফিলিস্তিনি ভাই বোনদের সাহায্যে আমরা ব্যয় করব। আমার মনে হয় অন্য সবগুলো মানে একদম মার্কেট আউট হওয়ার মতো অবস্থায় চলে গেছিল, কি বলেন ঠিক এই মজু। সুতরাং মুসলমানদের যে বিকল্প ব্যবস্থা থাকে তাইলে অবশ্যই মুসলমানরা সেটা গ্রহণ করবে। ওটা যত উন্নত মানের হোক, যত স্বাদের হোক, মুখরোচক হোক না কেন, আমার বিশ্বাস মুসলমান সেগুলো কী করবে? বর্জন করবে। আজকের সমাবেশ থেকে এই দাবিও থাকলো জনগণের প্রতি, আপনাদের প্রতি, মুসলমানদের প্রতি, যে আপনারা ইসরায়েলি পণ্য আরও কি কি আছে না আছে এগুলো আপনারা বর্জন করবেন। কি রাজি আছেন সবাই? রাজি আছেন? হাত তুলতে পারবেন ইনশাআল্লাহ?
তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন, সোনাকান্দার পীর সাহেব কেবলা, বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ।
আজকে যেরকম আমরা সমাবেশ করেছি, মানববন্ধন করেছি, এইভাবে সারা দেশে আমাদের বাংলাদেশ তালিম হিজবুল্লাহর পক্ষ থেকে এর প্রতিবাদ চলবে। প্রত্যেকটি জেলা থেকে, উপজেলা থেকে, সর্বস্তর থেকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী এই প্রতিবাদ আমরা করে যাব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন মুসলমান ফিলিস্তিনি ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করেন। আপনারা অনেক কষ্ট করে এসেছেন, এবং স্বাধীন রাষ্ট্র হিসাবে ইসরায়েল মূলত দখলদার, এরা এখানে উড়ে এসে জোরে বসেছে, ইউরোপের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। এদেরকে আমেরিকা, ইউরোপ, এই দুষ্টগুলো মূলত এখানে এইভাবে অল্প জায়গা নিয়ে বসাইছিল। এরপরে এরা বারবার যুদ্ধ তৈরি করে, যুদ্ধ করে এই জায়গা জমি দখল করে সম্প্রসারণ করতে করতে আজকে বিশাল এরিয়া নিয়ে সেই ইসরায়েল অবৈধ রাষ্ট্র এখানে ওরা এখানে উড়ে এসে জোরে বসেছে। এটা অবৈধ রাষ্ট্র, এটা জারজ রাষ্ট্র, এটা অবৈধ রাষ্ট্র, জারজ রাষ্ট্র, এবং এই রাষ্ট্র গোটা গোটা পৃথিবীর জন্য হুমকি স্বরূপ। আমরা চাই বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামে কোনো রাষ্ট্রের অস্তিত্ব আমরা বিশ্বের মানচিত্রে আমরা দেখতে চাই না। ফিলিস্তিন যেন স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। তা আপনারা অনেক কষ্ট করেছেন রৌদ্রের মধ্যে, প্রচণ্ড রৌদ্রের ভিতর দিয়ে রোজা অবস্থায় আপনারা।